সুপ্রভাত আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো আজকে নতুন দিনে নতুন সকালে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো হচ্ছে সকালে এই যে দেখো তোমাদের ফুলগুলোকে দিয়ে দর্শন করিয়ে দিচ্ছি। ফুলগুলো না বৃষ্টি পড়াতে বেশ সুন্দর সুন্দর হচ্ছে। আর ফুল গাছগুলোর যে আমাদের কি হয়েছে জানি না, এই ফুল গাছে কিন্তু ফুল ভরে থাকে একদম পুরা গাছে, পাতা দেখা যায় না, শুধু ফুলেই দেখা যায়। কিন্তু কি হয়েছে কিছুদিন ধরে ফুল ঠিকঠাক মতো দিচ্ছে না, আর ফুল গাছগুলো কীরকম আগাগুলো মরে মরে যাচ্ছে। শুধু আমি একদিন ফুলের গাছগুলোকেই দেখাবো কি হয়েছে, তোমরা একটু বলো। ফুলের আগাগুলো না মরে মরে যাচ্ছে, আর এই কারণে মানে ফুল বেশি দিচ্ছে না। তো এই জন্য না ফুল গাছ একটা বাচ্চা ছোট থেকে মানুষ করার মতো না, যেরকম মানুষের বাচ্চাকে মানুষ করে সেরকম যে কোনো গাছগাছালিকে দেখো তোমরা যত্ন না করলে কিন্তু গাছ হয় না। সেরকমই ছোট থেকে কত যত্ন করে বড় করা, বড় হয়েছে, এখন বড় হয়ে কি যে একটা রোগ ধরে গেছে ফুল গাছগুলোর জানি না, বুঝতে পারছি না কী কারণে এরকম হচ্ছে। তো দুই দিদিভাইয়ের গার্ডেনের চ্যানেল আছে, এক দিদিভাই হচ্ছে BKK মা তারা গার্ডেন, আরেক দিদিভাইয়ের নাম জানি কি ভুলে গেছি। তো আমি শুধু একদিন ফুল গাছগুলোকেই দেখাবো। তো ফুল গাছগুলো মরে মরে যাচ্ছে না, এই জন্যে কিছুদিন থেকে খুব মন খারাপ। মরে যাচ্ছে কি দুটো মরেই গিয়েছে, অনেক বড় বড় জবা ফুলের গাছ, আর শুধু জবা ফুলগুলোই এরকম হয়েছে, অন্য ফুল না। তো হচ্ছে আর অন্য দুটো অন্যগুলো আছে, মানে মরবে কি বাঁচবে জানি না, এরকম ঝিমিয়ে ঝিমিয়ে আছে, আর মাথাগুলো মরে গিয়েছে, এমনি গাছটা আছে লাল লাল হয়ে আছে। এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে তো অনেক সুন্দর সুন্দর হয় গাছগুলো, পাতা দিয়ে ভরে যায়, আর পাতাই মানে কম দেখা যায়, কিন্তু ফুল বেশি, ফুল দিয়ে ভরে যায়। তো কি বলবো আর, এই জন্য ফুল গাছগুলোর জন্য না কিছুদিন থেকে মনটা খুব খারাপ। এত সুন্দর সুন্দর এত বড় বড় ফুল গাছগুলো ছোট ছোট হতো, যে নতুন গাছ তো একটু অতটা মন খারাপ হতো না। বড় বড় গাছগুলো 4-5 বছর থেকে হয়ে গেছে গাছগুলোর বয়স, তো কি আর করব। তো সকাল সকাল আজকে আমি ঘরটর গুছিয়ে তারপরে স্নানে গেছি। ঘরটাই আগে গুছিয়ে নিয়েছি, অন্যদিন ঘরটা পরে গোছাই। তো আজকে হচ্ছে সকালে উঠেই ঘরটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপর স্নানে গেলাম। আর ঘরটা গুছাবো গুছাবো করতে করতে না লেট হয়ে যায়। তো আমি ভাবছি আজকে তো দোকান টোকান নিয়ে যাবে না, তো আজকে বাড়িতেই যেহেতু, তো একটু ঘুম থেকেও লেটে ওঠা হয়েছে, তো ঘুম থেকে লেটে ওঠা হয়েছে, এই জন্য কাজ বাজ স্নানও দেরি হয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালের বাসি কাজ বাজ সেরে এইমাত্র স্নান করে উঠলাম।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ঘরের মধ্যে না খুব গরম লাগছে, ওই জন্য বাইরে আসলাম। এইখানে দাঁড়াইলে একদম মানে প্রচণ্ড হাওয়া আসে আর খুব সুন্দর হাওয়া হয়। তো ঘরের মধ্যে একদম গরম গরম লাগছে, কিন্তু রোদ নাই, বৃষ্টি হবে নাকি জানি না। আকাশটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর মানে রোদ তো নেই, কিন্তু গরম গরম লাগছে, গরমটা আছে। তো ঠিক আছে, সবাই সঙ্গে থেকো। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা আজকে শুরু করলাম, তো সবাই সঙ্গে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি জুড়ে থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা। কী করতেছো বলো একটু? এই যে ভোলু, এই ভোলু, এদিকে দেখতো একটু। ভোলু,
ফুলগুলা কি তো?
ফুলগুলো সরে রাখ।
লটারি ম্যান বসে বসে টাকা গুনছে। ক্যাশ ক্যাশ শর্ট হয়ে গেছে। হ্যাঁ গো, হ্যাঁ ক্যাশ শর্ট।
রাত্রে টাকা আছে কত গুনলাম আমি?
কী হয়েছে? ও শর্ট। হ্যাঁ,
হুম।
এই যে একটা মহারাজ চলে আসছে, মারেও শেষ হয় না, দেখতে কেমন লাগে। তো আর দিনে দিনে আরশোলাগুলো বেড়ে চলে যাচ্ছে, খুব অত্যাচার বেড়ে গিয়েছে আরশোলাগুলোর। রাতের বেলা বেশি বের হয় আর দিনের বেলা দেখাই যায় না। কিছুদিন আগে মারছিলাম, একটা হচ্ছে লাল হিট স্প্রে পাওয়া যায়, সেই লাল হিটটা দিয়ে অনেকগুলো মরে গিয়েছিল। সে অনেক বড় বড় আর খুব অত্যাচার আরশোলার। তো কিছুদিন থেকে ছিলই না, অনেক দিন থেকে নেই, আবার দেখতেছি দুটো চারটে দুটো চারটে করে কোথা থেকে বেরিয়ে আসতেছে জানি না। আর এই যে ডালের মধ্যে আলু, যে দুটো আলু কেটে দিয়েছি, সেই দুটো আলু দিয়ে মানে ডালটার স্বাদটা আরও বেড়ে যায়। আর ডালটা একটু শর্ট আছে দেখে আমি দুটো আলু কেটে দিলাম, কিন্তু শর্ট পড়াতে না, কখনো কখনো কী করতে হয়, নিজের দিমাগটাকেও একটু ইস্তেমাল করতে হয় যে সংসার কী করে চালাবো, কী করে মানে সংসারটাকে ইয়ে করবো, মেনটেন করব। তো সবসময় এখনই জিনিসটা শেষ হয়ে যাবে, এখনই আমাকে আনতে হবে, এরকম কোনো কথা না। কখনো কখনো এই জন্যেই আমি বললাম যে নিজের দিমাগটাকে ইস্তেমাল করেও কখনো কখনো সংসার চালাতে হয়, বুদ্ধি খাটাতে হয়। তো এই জন্য যখন যেটা জিনিস শর্ট পড়বে তখন সেই জিনিসটাকে অন্য কিছুভাবে কীভাবে মানে চালিয়ে নিতে হয় সেটাকে একটু নিজে থেকেই বুদ্ধিটাকে ইউজ করো। আর আমি যেটা মনে করি, আর ডালটা এরকম করে খেতেও বেশ ভালো হয়, টেস্টি হয়। তো ওদিকে পুজো দিচ্ছে ঠাকুরের ঘরের সামনে, আমি বসে গিয়েছি ভাতের ফেনা ঢালতে।
তো ওরও একটু দর্শন হয়ে গিয়ে গেলো। এই যে আমার ফেনা ঢালতে ঢালতে তো ভাতটা ডাল বসিয়ে দিলাম আর এদিকে ভাত নামিয়ে দিলাম। তো তোমাদেরকে আজকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। এই দেখো রোদ কিন্তু নেই, কিন্তু ভ্যাবসা গরম। আর আমার পতি পরমেশ্বর পূজা দিচ্ছে। এই যে পুজো করছে। আমাদের এটা ঘাস দিয়ে ভরে গেছে, সবুজে সবুজ হয়ে গেছে। ঘাসগুলো কত সুন্দর দেখতে, সেই সুন্দর লাগছে। আর কিছুদিন পরে বেরোবে হচ্ছে কাশফুল। এই যে এই ফুলগুলো, ঘাসের ফুলগুলো কি সুন্দর মাঠটাতে ভরে গেছে, বিনা পয়সার ফুল, কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে। এই যে এই ফুলগুলো। তো দেখো বাইরেরটা কত সুন্দর। কার কার এরকম সবুজে ভরা মাঠ ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, একটু কমেন্ট করে জানাবে। আর কি সুন্দর কাশফুলের মতো ভরে গিয়েছে বাইরেরটা। কিছুদিন পর আসবে কাশফুল, কাশফুলের সিজন, তখন এরকমভাবেই মানে চারিপাশে সাদা। এদিকে ভিডিও, এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে ভিডিও করতে গেছি, কিন্তু রান্না বসিয়ে দিলে তো মনেই থাকে না, মাথায় ভূত চেপে যায়, মনেই থাকে না যে আমি রান্না বসিয়ে দিয়েছি। মানে ওদিকে বাইরে যদি ভিডিও করতে যাই ওইদিকে আমি ভুলেই যাই। অনেক দিন এরকম করে আমার রান্না পুড়ে গিয়েছিল। তো রান্না ডাল, এদিকে হচ্ছে ডাল হয়ে গিয়েছে, আর এইদিকে হচ্ছে আলু ঝিঙে দিয়ে হবে পুঁই শাক। এই পুঁই শাকগুলো নতুন নতুন গাছগুলো যে মানে কচি কচি, একদম কচি কচি, দেখতে খুব সুন্দর, এটা খাইতে টেস্ট হয়। আমার না পুঁই শাক খুব ভালো লাগে খেতে, খুব ভালোবাসি। কার যে কেমন জানি না, সবার মুখ তো একই নয় বা সবার খাবারও রুচি একই নয়। পুঁই শাকটা আমার খুব ভালো লাগে খেতে। তো হলো এটা হচ্ছে আমাদের কুয়োর পাড়। আমাদের কিন্তু কোনো কল নেই, তো কুয়োর পাড়টা কোনো দিনও দেখাইনি, তো আজকে দেখাচ্ছি। আমাদের হচ্ছে কোনো পাম্প কল নেই, এই যে কুয়োতে হচ্ছে মোটর লাগানো আছে। তো যখন মোটর দিয়ে জলটা নিই, গরম যত গরম পড়বে তত গরমে আমাদের কুয়োর জলটা একেবারে ঠান্ডা, ফ্রিজের মতো জলটা, এরকম যেরকম ফ্রিজে জল রাখা থাকে সেরকমই জলটা বের হয়। আর যতই গরম পড়বে, বেশি হবে গরমটা, তত জলটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। তো আমাদের জলটা না খেতেও খুব সুন্দর।
আর কলের জল কীরকম একটা যে একটা আয়রনের ইয়ে থাকে না, মানে গন্ধ, ওই গন্ধটা আমার সহ্য হয় না, এই জন্য বাড়িতে কল বসানো হয়নি। তো কুয়োর জলেই আমরা খাই, কুয়োর জলটাই ব্যবহার করি রান্না খাওয়া সব কিছু। তো আজকেও মেঘলা মেঘলা আর ভীষণ মানে শান্ত পরিবেশ দেখতে, কিছুদিন থেকে মেঘলা মেঘলাই চলছে। আর মানে গরমটা একটু হলেও কমে গেই, কিছুদিন আগে অনেক রোদ ছিল, তো প্রচণ্ড গরম ছিল। আর এই কিছুদিন থেকে মানে রোদটা কম আছে, গরমটা তো আছেই, তার সাথে একটুখানি কমে গিয়েছে গরমটা। তো মানে ওরকম চিটচিড়ে পড়া রোদ হয় না। এই যে মেঘলা মেঘলা আকাশটা দেখাচ্ছি, মেঘ জমে জমে আছে, মেঘ ভাসছে। আর আমাদের হনুমানের ঝান্ডা উপরে হাওয়াতে বেশ সুন্দর মানে ঝান্ডাটা উড়ছে, দেখতে ভালো লাগছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা যারা যারা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে জুড়েছিলে, তো সবাইকে অসংখ্য ভালোবাসা, সবাইকে অনেক ধন্যবাদ। তো আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর এই যে দেখো সন্ধেবেলাটা চা নিয়ে বসে গেছি। সন্ধেবেলা চা কার কার চা খেতে ভালো লাগে? তো চা দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। যারা যারা এতক্ষণ ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে জুড়েছিলে, তো লাইক করতে ভুলে গেছো, লাইক করে দিয়ে সুন্দর একটা করে কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই আজকের মতো। কালকে আবার নতুন দিনে নতুন সকালে আবার নতুন একটা ব্লগে সবার সাথে দেখা হবে, কথা হবে। টাটা।